বৌদি এইভাবে কান্না কাটি কইলে তোমার শরীর খারাপ করবে বৌদি সহ্য করতে পারছি না জি ভাই আমি তো স্বামী হারানো জানতে নাকি কোনো মেয়ে সহ্য করতে পারে ভাই আমার চোখের সামনে ফটাম ফটাম করে গুলি করে আমার স্বামীকে মেরে দিলে আমি আর সহ্য করতে পারছি না সাদা কুকুর হ্যাঁ বলো বাইরে চল ভাই এ কি কাজ কর লাগা তুমি আমাকে এই বয়সে বিধবা কই দিগা হ্যাঁ মেয়েরা সব সহ্য করতে পারে নিজের স্বামী হারানোর যন্ত্রণা কখনো সহ্য করতে পারে না আর তুমি সেই যন্ত্রণাতে আমাকে দুনিয়াতে রেখে দিয়ে গেলে বড় ভালো লোক ছিল গো আমাদের বড় ভাই কেজিও এইভাবে খুন কইলো আমার চোখের সামনে তো খুনটা হইলো গো তুমি আটকাইতে পারলে না কি করে আটকাবো কথা বলতে বলতে তো গুলি কই দিলি আহা হা রে কি কষ্ট হবে না জানটা গেছে বেচারে বিকাশ তো সাহেব তো মরে গেল দেখুন এখানে থেকে তো আর কোনো লাভ হবে না সে তো বুঝতে পারছে কিন্তু এই অবস্থায় এখন তো বৌদিকে ছেড়ে তো চলে যাওয়া যাবে না তুই রাখিস তো আমি বলি কি আমি তিন মাস হলো বাড়ি থেকে বেরিয়ে এইছি বৌছলি রাজ অব্দি কোনো খোঁজ খবর রাখিনি বিকাশ দত্ত সাহেব আমাকে বলেছিল এই মার্ডারটা ওদিকে কইলি চার লাখ টাকা দিবে কিন্তু মার্ডার তো ওরা হলো না ঘুরি বিকাশ দত্ত সাহেবই হয়ে গেল আমি তো টাকাটাও পাবো না বিকাশ দত্ত সাহেব বেঁচে থাকলে যা করে আবার তোমার টাকাটার ব্যবস্থা করা হতো কিন্তু সেই তো নাই যে দিবে সেই তো নাই তাই আমি বলি কি আমি বাড়ি যাই তুই আইরো থাক বাড়ি যাবে বলছো হ্যাঁ তা কি করব আমি বেশ ঠিক আছে যাও তাহলে তাহলে আসি ভালো থাকিস হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমার কি হবে তাহলে সাদা কুকুর ভাই আজকের পর থেকে ভালো হয়ে যা এই টুপি মুভি খুলে ফেলে দিগা আর এই গাড়িটাকে কাটগা আর লোকে যেন আর জানতে পারে না বিকাশ দত্ত সাহেবের লোক আমরা আমিও দাড়ি ফাড়ি কেটে ফের হয়ে যাবো ঠিকই বলিস তুমি বলো চাপ পাচ্ছো দা মেন যে আমাদের পেকিং ছিল সেই তো দুনিয়াতে নাইবে এখন আমরা কোনো উল্টো পাল্টা কাজ করতে গেলে লোক আমাদেরকে কুকুর মারা করবে বুঝতে পেরেছিস তো হ্যাঁ সে তো বুঝতে পারছি বৌদি বাড়িতে একা আছে তুমি যাও চাকরি ভাত ভাত খাওয়ার ব্যবস্থা করোগা আর তো কোথায় যাবে আমি বাড়ি যাই দেখি বেশ ঠিক আছে যা

কত আশা নিয়ে আপনার কাছে এলাম আশা কইলি কি সব আশা পূরণ হয় তা অবশ্য হয় না তা হইলে বেশ ঠিক আছে নান্টু বাবু তাহলে আমি আসি আব্বা বাজার যাচ্ছে নাকি ও মাং মানে ভাই কি বলছিস তাহলে কি কইতে আইছিল ও হে কথাতে বলে বুড়ো দাদু দাদু গো ছেলে পেকে দেশে দেবতাছে ইয়ার কি মারছিস

তা কাল ডাতে কি ওই ও আছি সেই জন্য ঘরে খাবার নিতেইছিলু আমি তো কোনো কথা কইলি তোমার মাঝে নাই মানে কি ধর কি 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 বাজারে কি 300 লটা নাকি কি বড়বাল কি বড়ি হ্যাঁ আর গলিতে আর হবে তাই তো বাবা করতে বাজার হাট মিনছে আনে লতা মাছ তেলা কুকুর পাতড়ে হড়মড়โยলিয়া গেল লাল ঘোড়া কালো ঘোড়া শবল ঘোড়া হল দে ঘোড়া ঘোড়ার পিটে চেপে আমারে বাজার করতে ইচ্ছা করে বাজারে লব ইলিশ মাছ কলায়ের বড়ি বড়ির সাথে লব তেল হায়রে তেলের সাথে লব বালকাটে ক্যাবলেট বেলাকালিয়ে এনে বাদ্রু মে ক্যা ক্যা কইরে হবে ও ঠিকই বলছিল রূপা আমি আর কোনোদিনও জীবনে এই কাজ করব না বুন বুন নাহিলি মানুষ মাত্র একবার হয়ে গেছে তা হইলেও গো মেয়ে তোমার সংসার ত্যাগ করা মুটেই উচিত হয়নি যা গে যা হবা তো হয়ে গেছে জীবনে যে ভুল একবার হয় সে ভুল আর কখনো ফিরত আসে না তবে তুমি আর কোনোদিন বাপু এই ভুল আর করো না না যতীন কাকা আর কখনো কোনোদিন স্বামীর ঘর ত্যাগ করব না কাকা একবার ত্যাগ করি যা কষ্ট আমি আমার জীবনে পেয়েছি সেটা আমি জানি কষ্ট কি শুধু তুমি একা পেয়েছো গো মেয়ে ওই ছেলেটাও কষ্ট পেয়েছে তোমার স্বামী

সন্ধেবেল আমাদের বাড়ি আসিস একটা পার্টি আছে কিসের পার্টি গোল হয় আসিস তো এলেই বুঝতে পারবি তা তো কেন আমার শ্বশুর মানে তোর কাকা ও একটা কিসের ইম্পর্টেন্ট কথা তোকে আমাকে বলবে তো তুমি যে বলা পার্টি হবে পার্টি মানে তো কিন্তু মত খাবি নাকি হলেও তো মুন্ড হয় না কতদিন খাইনি বলো তো শ্বশুর আছে না বাড়িতে মুশকিল ঘুমিয়ে যাওয়ার পর খাবোতে কি আছে আমার কাকা কি সারা রাত কথা থাকবে নাকি আমাদের মর দাদা তুই আনবি আর তুমি আমি মুর্গী চিটি ব্যবস্থা করি তুই খেলবা মনে হয়েছে মতো বলছি কেন বেশ তাইলে এবার একটা ইয়াই কেন দুজনে খাবো আমি আবার সৃষ্টি সারা খাই না ওয়াহ সৃষ্টি খাবো না অফিসার চয়েস আনবি একটা বেশ বেশ ঠিক আছে বেজা সন্ধ্যা বেলা মনে করে আসবে বেশ ঠিক আছে বৌদি আমি তোমার জন্য বাড়ি থেকে ভাত নিয়ে এলাম ভাতটা খেয়ে নিলাম তুমি তো কিছু গেছি ভাই তা বললি তো হবে না বৌদি নিজেকেও তো বাঁচতে হবে বলো এই ভাবে যেও আমাকে একাই কিছু নিয়ে যাবে আমি ভাতই পারি নি ভাই কি আর করার আছে বৌদি কার কোথায় কখন মৃত্যু লেখা থাকবে এক ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না তবু ভাই এই ভরা জয় বললি যে আমি বিধবা হয়ে গেলাম আমি কি করে এই জীবনটা কাটাবো ভাই